আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও নতুন করে আপনাদের মাঝে আমরা চলে এলাম, আবারও শুরু করে দিলাম আমরা আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখার সুযোগ। তো দর্শক, আজকে আমরা টঙ্গী সাতাইশ খরতৈল এলাকায় আপনাদেরকে একটি আড়াই কাঠা জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন দুইতলা কমপ্লিট একটি বাড়ি দেখাবো, যেখান থেকে আপনারা প্রতি মাসে চল্লিশ হাজার টাকা রানিং ভাড়া পেতে পারেন। এবং বাড়িটিতে জমির পরিমাণ রয়েছে আড়াই কাঠা, রাস্তা রয়েছে বারো ফিটের। আপনারা দেখতে পাচ্ছেন একদম পরিপাটি একটি এলাকা, প্রচুর ঘরবাড়ি, বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং এবং গার্মেন্টস এলাকা। এই এলাকাটিতে প্রচুর পরিমাণ গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এই এলাকাতে ভাড়ার ব্যাপক চাহিদা থাকে সবসময়। পাশেই রয়েছে আটতলা ভবন, এই প্লটটির অর্থাৎ এই বাড়িটির পাশের প্লটেই রয়েছে আটতলা ভবন। আপনারা একদম প্রপার এরিয়াতে এই বাড়িটি পেয়ে যাবেন, একদম রেডি। এবং এই বাড়িটির কাজ এত হার্ডভাবে করা হয়েছে, অর্থাৎ খুব মজবুতভাবে করা হয়েছে, কারণ হচ্ছে আপনারা বাড়িটিতে ভিজিট করতে আসলে যখন রডগুলো দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে কিনা সবগুলো রড বিশ মিলি রড ইউজ করা হয়েছে, এখানে কোনো ষোলো মিলি রড কোনো কলাম ইউজ করেনি। তো দর্শক, চলুন আমরা বাড়িটির ভিতরের অংশে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাড়িটি একদম এলাকার যেই উচ্চতা, সেই উচ্চতা থেকে প্রায় পাঁচ ফিট উঁচা, অর্থাৎ এলাকার অন্যান্য জমির লেভেল থেকে পাঁচ ফিট উঁচা বাড়িটির নতুন, একদম নতুন বাড়ি। আপনারা চাইলে বাড়িটি খুব সহজেই ভিজিট করে দেখতে পারেন। তো দর্শক, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর কমপ্লিট, দুইটি ফ্লোরের মধ্যেই রুম সিস্টেম করা হয়েছে। যেহেতু এই এলাকাটি গার্মেন্টস শিল্পাঞ্চল অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেই সুবাদে এখানে সিঙ্গেল রুমের ভাড়া ব্যাপক ভালো চলে এবং ভাড়া সবসময় কন্টিনিউ থাকে। এখানে ঘর কখনোই সাধারণত খালি থাকে না, যেহেতু গার্মেন্টসের সিঙ্গেল ফ্যামিলিগুলো এখানে বেশি বসবাস করে। তো দর্শক, বাড়িটির ভিতরে রয়েছে গ্যাসের চুলার চারটি ডাবল বার্নারের চুলা। দর্শক, বলে রাখছি এই বাড়িতে গ্যাসের সংযোগ রয়েছে, কিন্তু রাইজার ও চুলা কোনোটাই বৈধতা পায়নি। আপনারা কন্টাকে চালাতে পারবেন যতদিন ইচ্ছা। তো এই বাড়িটির মধ্যে আপনারা প্রচুর পরিমাণে সৌন্দর্যের যে বহির্প্রকাশ দেখতে পাবেন। যে বাথরুমগুলো দেখা যাচ্ছে একদম টাইলসে মোড়ানো, চকচকা, দুই পাশেই বাথরুম রয়েছে। চলুন আমরা দর্শক আপনাদেরকে নিয়ে এই বাড়িটির ছাদে গিয়ে বাড়িটির যে কাজের যে পরিধি সেগুলো দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন দর্শক, চলে এলাম আমরা বাড়িটির ছাদের উপরে এবং চতুর্পাশ একটি নতুন পরিপাটি শহর, যে শহরটির ভিতরে গার্মেন্টস এবং আবাসিক এরিয়া পর্যাপ্ত পরিমাণ গড়ে উঠেছে। এবং এই যে বাড়িটির ভিতরে যে রডগুলো ইউজ করেছে, যে কলামের যে রডগুলো ইউজ করেছে, এই রডগুলো সবগুলো বিশ মিলি রড।
এখন বর্তমান যুগে এই অবস্থাতে এত মোটা রড দিয়ে ছয়তলা বা পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি কেউ করে না। তো দর্শক, যাই হোক, আপনারা ভিজিটে আসলে বাড়িটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, পছন্দ হবে এবং পছন্দ হওয়ার মতো একটি বাড়ি এবং এলাকাও পছন্দ হবে। আর সবচাইতে মজার ব্যাপার, এই বাড়িটির পাশেই রয়েছে একটি খুব লাক্সারিয়াস একটি মসজিদ, যেটা আপনাদের খুবই ভালো লাগবে দেখলে। অনেক সুন্দর একটি মসজিদ রয়েছে, সাতাইশ খরতুল এলাকায় এই অবস্থিত। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বিল্ডিং গড়ে উঠতেছে এই এলাকাটিতে। খুব সুন্দর চমৎকার লোকেশনের মধ্যে বাড়িটির অবস্থান। বাড়িটি একদম সুন্দর রাস্তা পেয়েছে, আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এখানে। এই যে দেখা যাচ্ছে আটতলা ভবন, এখানে বাড়িটির পাশের প্লটেই আটতলা ভবন অলরেডি দাঁড়িয়ে আছে এবং আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এখানে কেমন ভাড়া চলে। ভাড়া না চললে তো এত বড় ভবন কেউ করে না। তো যাই হোক, এই পরিপাটি জায়গার মধ্যে আমরা যে বাড়িটি দেখালাম এতক্ষণ, বাড়িটির মধ্যে রয়েছে আট দুগুণে ষোলোটি রুম এবং চল্লিশ হাজার টাকা মান্থলি ইনকাম আপনারা রানিং পেয়ে যাবেন। বাড়িটির দাম পড়বে একদম এক কোটি পাঁচ লাখ টাকা। তো দর্শক, যারা আমাদের এই বাড়িটি দেখ এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, তাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, বাড়িটি পছন্দ হলে আমাদের বিশেষ সার্ভিস চার্জের মাধ্যমে আপনারা বাড়িটি ভিজিট করবেন, অনুরোধ থাকবে। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বাড়ি বা জমির ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।